আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আজকে আমার শাশুড়ি মা তার নিজের হাতে কৈ মাছ ভুনা করবে। তোমাদেরকে রান্নাটার রেসিপিটা দেখাবো, চলো তাহলে দেখাই। তো এটা ভালো করে ধুয়ে গরম পানি অ্যাড করে তারপর এটাতে লেবু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এটা ভালো করে চিপড়িয়ে লবণ দিয়ে হলুদ মরিচের লবণের সব কিছু দিয়ে মেখে তারপর এটাকে লেবুর রস দিয়ে অ্যাড করা হবে। তারপর এটা ম্যারিনেট করে রাখবে, তোমাদের যতক্ষণ ইচ্ছে ততক্ষণ তোমরা ম্যারিনেট করবে, তবে হ্যাঁ 20 মিনিট রাখা সবচেয়ে ভালো। দেখো কি সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিল। তো এটাকে তারপর কড়াইতে তেল দিয়ে তারপর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর এটাকে মানে এটা প্রসেসটা লক্ষ্য করে তারপর এটাতে আলতো করে মাছ ছিটিয়ে দিতে হবে, না হলে কিন্তু গাইস পুড়ে পড়ে যাবে। তারপর সব মাছগুলো দিয়ে দেওয়া হবে। তারপর আরেকটা চুলে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর পটাপট করে অন্য কড়াইতে সব মাছগুলো তুলে ফেলতে হবে। তারপর ফ্রাই প্যানে পেঁয়াজ, তেল, কাঁচামরিচ দিয়ে ভালো করে লেড়ে ছেড়ে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে লেড়ে ছেড়ে তারপর গায়ে মিশিয়ে ফেলতে হবে। এরপর এড করতে হবে আদা রসুন বাটা। তারপর ভালো করে লেড়ে ছেড়ে একদম গায়ে মাখা মাখা হয়ে আসলে ভাজা হয়ে গেলে তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিতে হবে, মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে, হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। তারপর ভালো করে লেড়ে ছেড়ে অ্যাড করে তারপর কিছুটা পানি দিয়ে দিতে হবে, পানিটা যেন একদম গায়ে গায়ে লেগে থাকে। তারপর যেন পরিপূর্ণভাবে তারপর লবণ দিয়ে দিব আমরা। তারপর ভালোভাবে লেড়ে চেড়ে যখন এভাবে ঝোলটা এভাবে আসবে তখন ঢাকনাটা দিয়ে দিব।
আবার পটাপট করে ঢাকনা খুলে তারপর দেখে আবার লেড়ে ছেড়ে প্লাস টমেটোটা দিয়ে দিতে হবে। টমেটোটা দিয়ে তারপর লেড়ে চেড়ে তারপর আবার এক
টমেটোটা ভালো করে মশলার সাথে গায়ে গায়ে মিশে আসলে তখন উপরে যখন তেল উঠে আসবে তখন মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হবে। তারপর এটা ভালোভাবে একটু সামান্য করে একটু পানি দিয়ে তারপর এটাকে লেড়ে চেড়ে তারপর ঢাকনা দেওয়া হবে। দেখুন ঢাকনাটা সরিয়ে ফেলে কি সুন্দর একটা কালার, তারপর কি সুন্দর একটা কালার চলে আসছে।